বিশৃঙ্খল জায়গায় নিয়ে যাব আমরা। আপনারা জানেন আওয়ামী লীগের সামনে বিপদটা কোথায়, কে চেয়ারম্যান হবেন কে চেয়ারম্যান হবেন না, এটা তো আওয়ামী লীগের বিপদ নয়। আওয়ামী লীগের বিপদ বিএনপি, জামাত, যারা এই দেশকে একটি জঙ্গিবাদী মৌলবাদী রাষ্ট্র কায়েম করতে চায়, স্বাধীনতার চেতনাকে মৌলণ্ডিত করতে চায়, যারা জননেত্রী শেখ হাসিনা উন্নয়নের রাজনীতিকে ধ্বংস করে দেশটাকে আবার পাকিস্তানপন্থী বানাতে চায়, তাদের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে প্রধান এবং প্রধানতম হাতিয়ার হচ্ছে দল। প্রধান এবং প্রধানতম হাতিয়ার হচ্ছে দল। সেই দলকে রক্ষা করতে হবে, দলের নেতৃত্বের কাঠামো ভেঙে ফেলা যাবে না। আমি শুধু এই কথাটুকু আপনাদের কাছ থেকে বলতে এসেছি, নির্বাচন করা যাবে কিন্তু দলের কাঠামো ভেঙে ফেলা যাবে না। তাহলে ওই সাম্প্রদায়িক মৌলবাদী শক্তি যারা দেশটাকে আবার পাকিস্তান বানাতে চায়, তাদেরকেই সহায়তা করা হবে। বন্ধুরা আমার, আজকে এই নির্বাচনকে সামনে রেখে দলের এই বিশৃঙ্খলা যাতে তৈরি না হয়, এই শেখ হেলালকে কেন্দ্র করে এই অঞ্চলে সংগঠনের যে কাঠামো দাঁড়িয়ে আছে তা কোনোভাবে ভাঙা যাবে না। নেতা কর্মীদেরকে আমি নির্দেশনা প্রদান করছি, আপনার দলের ঐক্য ধরে রাখুন। বন্ধুরা আমার, আর একটা বিষয় শুধু বলবো, স্বপনবাবু একজন রাজনৈতিক কর্মী, সাম্প্রদায়িক কথা যদি তোলা হয়, আমি আমার বাড়িতে প্রথম ম্যাট্রিক পাস বিয়াল্লিশ সালে পিলজঙ্গ স্কুল থেকে। স্কুলটা কি মুসলমানরা বানিয়েছিল না হিন্দুরা বানিয়েছিল? কোন সালে? আঠারোশো একাশি সালে। আমরা পিসি কলেজে পড়ি, প্রফুল্লচন্দ্র কলেজ, কার নামে?
হিন্দুদের নামে।
খুলনায় দৌলতপুর কলেজে পড়ি, বিএল কলেজ, ব্রজলাল কলেজ। একজন অনেক ত্যাগী মানুষ, নিঃস্ব হাতে তিনি এই কলেজ দাঁড় করিয়েছিলেন। এইভাবে আপনার নওদা মৌগাগের স্কুল, এভাবে এই অঞ্চলের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান তো হিন্দুরা দাঁড়িয়েছে। আমরা কি হিন্দুর বলে ওই শিক্ষা প্রতিষ্ঠানে যাব না? যাব। তাহলে এই দেশ হিন্দু মুসলমানের ঐক্যের দেশ। এই দেশ, এখানে ফকিরহাটে যদি বলেন স্কুল কলেজ করার ক্ষেত্রে আলী ভাই আর আজাহার সাহেবের যে অবদান আছে সেটা নিশ্চয়ই স্মরণ করব, কিন্তু এই অঞ্চলে হিন্দু মুসলমানের ঐক্যের যে জায়গা সেটাকে তো বিনষ্ট করা যাবে না। সেটা বিনষ্ট হওয়া মানে স্বাধীনতার মূলে আঘাত করা, ঐক্যের মূলে আঘাতের কথা, অসাম্প্রদায়িক দেশ গড়ার যে চেতনা তাকে ভেঙে ফেলে দেওয়া। বন্ধুরা আমার, সেই কাজটি করতে দেওয়া যাবে না। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। স্বপন বাবু আমার বাড়ি থেকে এক কিলোমিটার বা দেড় কিলোমিটার দূরে বাড়ি, আমি বাগেরহাটের মধ্যে, উনি ফকিরহাটের মধ্যে। কিন্তু এখানে স্বপনবাবু নিজেই বলেছেন উনি অনেকদিন ধরে রাজনীতির সাথে জড়িত। রাজনৈতিক নেতাকর্মীদের ভুল থাকতেই পারে, কিন্তু দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে তারা নিজেদেরকে পরিপুষ্ট করে, ভুলের মধ্য দিয়ে তারা নিজেদেরকে পরিপক্ক করে তোলে। স্বপনবাবু দীর্ঘ রাজনীতির মধ্য দিয়ে নিজেদেরকে পরিপক্ক করে তুলেছেন, দেশটাকে উন্নয়নের পথে নিয়ে গেছেন। বা ফকিরহাট অঞ্চল আজকে উন্নত একটি অঞ্চলে পরিণত হয়েছে। এই অঞ্চলের উন্নয়ন, এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা, এই অঞ্চলের মানুষের ভালো থাকার বিষয়টি, শিক্ষার বিষয়টি স্বপনবাবু অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছেন। ওই শেখ হেলাল শেখ হেলাল কলেজ, ওই আমাদের ইয়ে বলে ভাষা শহীদ কলেজ সহ এই অঞ্চলের যত স্কুল কলেজগুলো উনি পরিচালনা করেছেন অত্যন্ত সুন্দরভাবে। উনি সুন্দরভাবে পরিচালনা করায় কি হিন্দুরা পড়ে শুধু না মুসলমান পড়ে? হিন্দুরা কি কয়জন আর মুসলমান কয়জন? তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এই উন্নয়নগুলো উনি ধরে রেখেছেন। ফলে ওনাকে সাম্প্রদায়িকতার মধ্যে ফেলে ওনাকে কখনোই আমরা আলাদা করতে পারবো না। আর উনি নিজে বলেছেন ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আমিও মনে করি মানুষের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আমারও ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। উনি বলেছেন কেউ যদি মনে ব্যথা পেয়ে থাকেন আমি ক্ষমা চাই। আমিও তার বড় ভাই হিসেবে বলছি, সে যদি কোনো ভুল করে থাকে আগামী দিনে তার ভুল সংশোধন করে নিয়ে আপনাদের সাথে আরো সুন্দর সম্পর্ক স্থাপন করবে, এই ওয়াদাও আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। সর্বশেষ একটি কথা, আনারসে কাল বাদে পরশু দিন একটা ভোট চাই, দেবেন? জয় বাংলা। জয় বঙ্গবন্ধু।